Hello বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো মা আজকে বিকেলবেলা আমাকে বলছে যে চল পুকুর ধারে যাব, তো আমি চলে আসলাম মার সঙ্গে। মা ক্যামেরাটা ধরে রেখেছে, আজকে আমাদের ক্যামেরাম্যান নেই। তো দেখো এই শুকনো গোবরগুলো আজকে মা বলছে যে ভাঙতে হবে। দেখো কি কাজ করাচ্ছে মা আমাকে দিয়ে। এই দেখো এই গোবরগুলো এইভাবে ভাঙতে হবে, এইভাবে তো মা?
হ্যাঁ,
আচ্ছা
হাত কাটা না জানা,
ঠিক আছে।
কাজ করা শিখতে হবে না,
এই গোবরগুলো ভেঙে আমরা জাল দেব। এই গোবরগুলো খুব ভালো জ্বলে, বলো মা?
হাঁসের মতন জ্বলবে।
বর্ষাকালে যেসব গোবরগুলো ছিল সেসব গোবরগুলো সব এইখানে আমি আর মা মিলে দিয়েছিলাম। তাই দেখো গোবরগুলো ঢেলে দেওয়ার পরে এই গোবরগুলো সব শুকিয়ে গেছে। তা মা আজকে নিয়ে গিয়েছিল খানিকটা জাল দেওয়ার জন্য, দেখলো যে খুব ভালো জ্বলছে, তাই আমাকে নিয়ে আসলো, বললো ভাঙ। এই দেখো এবারে মা লেগে গেছে। আমি কাজ করছিলাম, গোবর ভাঙছিলাম, মা দেখে পছন্দ হয়নি, তাই মা লেগে গেছে। দেখো
তোকে বললাম এই লাল পাতাগুলো সরাবি, সরাবি তাই ভাঙবি।
তুমি তো জানো যে আমার কাজের সব নিয়ম টিয়ম সব উল্টো পাল্টা।
দেখ আমি তোকে বলেছিলাম কাটতে, তোরা আমি বললাম যে এইগুলো ভালো করে ভাঙবি। দেখ আমার কতটা হাত কেটে গেছে, দেখেছিস জামা কাটতে গিয়ে? তাহলে ওইরকম হাতে পারে
হ্যাঁ দেখেছি, মা কালকে জামনা কাটতে গিয়ে কতটা হাত কেটে ফেলেছে। মাকে বললাম যে আমি করে দিচ্ছি, না আমার কাজ পছন্দ হচ্ছে না, আমার কাজ নাও, হাত কাটা, হাত দিয়ে তুমি কাজ করো।
কাজ শিখতে হবে না, কিন্তু সেই কয়লার মতন শুকনো হয়ে গেছে।
হ্যাঁ কয়লার মতো শুকনো হয়ে গেছে।
জ্বলবে কিন্তু খুব সুন্দর। আজকে দেখছিলি তো কিরকম জ্বলছিল।
হ্যাঁ খুব সুন্দর জ্বলছিল।
দেখি দেবো, তাহলে আর প্রতিদিন আসতে হবে না।
হ্যাঁ, নাই তো প্রতিদিন আসতে ভালোও লাগবে না, একেবারে সব কাজকাম করে বস্তায় পুরে রাখলে হবে, বলো মা। কি শক্ত না?
বিশাল শক্ত তো
হ্যাঁ ভীষণ শক্ত, বললাম না আমি তোমাকে। তোমার তো আবার আমি কাটছিলাম, তোমার পছন্দ হচ্ছিল না। এই দেখো মা, এখানে এই গোবর সার রাখা হয়েছিল তো, তার জন্য দেখো ঘাস বেরিয়েছে, দেখো কত সুন্দর সুন্দর।
গোবরের একসানে
হুম হুম। কি হাতে লাগছে?
লাগবে বাবা, লাগবে বাবা,
দাও, আমি করি নাই।
এত কষ্ট হবে না।
দেখেছো, বলছে আমার কষ্ট হবে, হাত কাটা তবু কাজ করছে।
অঞ্চলে এসব করতে হয়, চলে এইসব করতে হয়।
হ্যাঁ, উনুনে রান্না করতে গেলে তো এইসব করতেই হবে, গ্রাম অঞ্চলে তো এইসবই সবাই করে, কারণ গ্রাম অঞ্চলে বেশির অর্ধেক মানুষ সব চুলোই রান্না করে।
কি শক্ত,
শক্ত হবে না বলো তো, কতদিন পড়ে আছে, সেই বর্ষাকালের পরের থেকেই পড়ে আছে, এই শীতকালটা ভোর, তো শক্ত হবে না? শুকিয়ে একদম পুরো হাড় হয়ে গেছে।
কিরকম জ্বলছে বলতো, কয়লার মতো।
হ্যাঁ ফাইন চলছে। আর এই যে দেখো বন্ধুরা, এই পাশে আমার সেই বেগুন গাছ, দেখো বেগুন গাছগুলো দেখো কত বড় বড় হয়ে গেছে। আর বেগুন গাছে সব বেগুন এসছে, অনেকটা করে এসছে। এই দেখো, দেখেছো বেগুন গাছে কতটা বেগুন এসছে? আজকে আবার খানিকটা তুলে নিয়ে গিয়েছিলাম। প্রতিটা বেগুন গাছে সব অনেক অনেক করে বেগুন হয়ে আছে। মনে হচ্ছে এবারে আমাদের বেচতে হবে বেগুন, এতটা বেগুন তো বাড়ি খেয়ে পারা যায় না। আর এইখানে মা সকালবেলা সব এই গোবর সার দিয়ে গিয়েছে। এই দেখো ঝাল গাছে, ঝাল গাছে ফুল এসছে।
পারবি না
কি?
এদিকে কত তুলি নে, সন্ধে হয়ে গেছে, তুলি নে।
আচ্ছা আমি তুলে নিচ্ছি।
দেখ এই এই হচ্ছে এই গোবর, এই এই এখানে ডাকা হইলো না, এই লেবু গাছের গোড়ায় দেখ গাছটা কি সুন্দর হয়েছে, গাছটা কি সুন্দর হয়েছে দেখ।
হ্যাঁ হ্যাঁ, গাছটা কদিন আগে একদম মরে যাচ্ছিল বলো মা,
একদম মরে গিয়েছিল, এই গোড়ায় ছিল না।
এই গোবরের সার দেওয়া। আমি আরেকদিন দেখছিলাম, আমি মনে করছিলাম তোমাকে বলবো।
দেখি সব চাং চাংগুলো ভেঙে দে, ভেঙে দিল কাঠ বেরোবে কোনো।
বাড়িতে তো কাঠকুটো কিছু নেই।
তো এইখানে video টা শেষ করছি। আমরা দুই মাইতে কাজ করছিলাম, আপনাদের কেমন লাগবে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, যেন ভুলবেন না একদম। আর আমাদের video টা দেখতে একদমই যেন ভুলবেন না।